কাবিলা শোন, তোর লগে একটু সুখ দুঃখের আলাপ করি বেটা। কিয়া? আরে বেটা, মোরা তো এক লগে থাকি, মোরা কি একজন আরেকজনের সুখ দুঃখের খবর রাখি? কিনলি তুই কি আর বিয়াই লাগিস? আই কিনলি তোর লগে সুখ দুঃখ লাভ করতে যাই? অকি মুই তোর বিয়াইতে যাবো কা? তুই তো মোর ভাই, তোর লগে একটু সুখ দুঃখের আলাপ না করলে হয়? আচ্ছা কিয়া কবি ক, আনন্দ ভার্সির যাওয়া লাগবার একখানা তারা আছে। আরে বেড়া যাস ভার্সির, শোন তোর লাইগা একটা ভালো প্রস্তাব লইয়া আইছি, সুন্দর প্রস্তাব। কি এর প্রস্তাব? বলছিলাম এই মোরা যখন নাবিলাদের বাসায় থাকতাম তখন তো রেহানা নামের একটা মাইয়া মোদের বাসায় কাজ করত, ওর তো বিয়া হইয়া গেছে। তোর বিয়ে তো কিছু, তোর তো জীবনে বিয়ে হইতো না। আরে বেটা এভাবে বলতে হয় না। শোন বলছিলাম ওই রেহানার তো একটা চাচাতো বোন আছে, নাম নাদিয়া, খুব উচ্চ বংশের। তো হ্যাঁ কি হ্যাঁ নাদিরে কি তুই বিয়ে করতি নি? আরে বেটা মুই কি তা বলছি নাকি? মুই বলছিলাম ওই নাদিরা যদি মোদের বাসায় একটু কাজ টাজ করতো, মোদের রান্না বান্না করতো, মোদের ঘর দুয়ার একটু গোছায় দিত, মোরাও একটু ভালোভাবে থাকতে পারতাম। হুম, আর তো লক্ষণ ভালো টিকতেছে না। আর তো মনে হয় এত্তির লগে তোর কোন যোগাযোগ আছে, এত্তির লগে বেগুন মিটমাট করিয়েছ। আরে বাড়া মুই ওরা চিনবো কই থেকে? মোর দ্বারা তো রেহানা বলল খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, উচ্চ বংশের, অষ্টম শ্রেণীতে পড়ে। হাবু তোর এক ঠ্যাং ঢুকে গেছে কবরে ভিত্তি, এখন পর্যন্ত তুই ভদ্র হইতে পারিস নাই। এত্তিরে তুমি চিনো না, এত্তির বেগুন ঠিকানা তুমি জোগাড় করে বই রইছো। আরে বেটা মুই কি মোর লাইগা বলছি নাকি? মোর দাদুই তো বললো সে নাকি তোদের সব ফালতু রান্না খাইতে পারতেছে না। হাবু তুই হচ্ছিস এক বন্ড, আর তোর দাদা হচ্ছে আর এক বন্ড। তোর দাদু কি আনগরে একটা পয়সা দেয়নি? হেত্তে আরা জীবন চোদ্দ শিখে রুটি খেলে হেত্তে আনগরে নাই তার না। দাঁড়া মোর দাদুরে গিয়া বলতে আসি, শয়তান কাবিলা আপনার নামে কি সব উল্টাপাল্টা কথা বলতে আসি। যা তোর দাদুর কোচ ধরে বয়ে থাক, তোর দাদু আর ফেলাই দেখতো না।